এই, কেউ দরজাটা খুলতেছো না কেন?
আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু, নৌসিন, তন্ময় টিচার।
ও হ্যাঁ, আসুন ভেতরে আসুন। কেমন আছেন? আসুন, যা ভেতরে নিয়ে যা। তন্ময়ের বাবা এদিকে এসো, বসো, পরিচয় করিয়ে দিই। উনি হচ্ছেন নওশিন, আমাদের তন্ময় টিচার।
আচ্ছা, রাতুলের সাথে আসছে না?
আরে
তো দেখেই বুঝতে পেরেছি।
আশ্চর্য, মানে কি তোমার মুখে কিছু আটকায় না? তন্ময় অনেক দুষ্টু, তাই না? এই সব দুষ্টামি এদের দুজনের কাছ থেকে শিখেছে।
সামনের মাসে কিন্তু পরীক্ষা, ঠিকভাবে পড়াশোনা করছো তো?
আচ্ছা, পড়াশোনার গল্প সব স্কুলে, আজকে কোনো পড়াশোনা নেই। আজকে আপনার গল্প শুনি, বলেন।
জি, আমার গল্প।
মামা।
এখানে কি করিস? বের হ।
আহা, ও আমার স্টুডেন্ট, ও এখানেই থাকবে।
ওইসব স্কুলে মামা আর মামির মাঝখানে কাটা হওয়ার কোনো চান্স নাই।
পরিষ্কার করে দিলাম আমি, আর আমাকে ধাক্কা দিবস না।
যা পাক না হো।
রাতুল,
রাতুল উঠো না, ফ্রেশ, আমি নাস্তা বানাচ্ছি।
আর একটু ঘুমাই।
রাতুল, সবাই ওয়েট করছে, তাড়াতাড়ি।
হুম।
মামি, কতক্ষণ ধরে বসে আছি, নাস্তা দাও।
হ্যাঁ, আমার কিন্তু ক্ষুধা লেগেছে।
হ্যাঁ, কি খাবেন বলেন?
আমি ডিম, রুটি, হালুয়া, সুজি সব খাবো।
আমি খিচুড়ি আর গরু মাংস খাবো।
আমি বাবা এসব হাবিজাবি খাবো না, সিম্পল ভাত আর কয়েক রকমের ভর্তা, that's it. আচ্ছা শোনো শোনো, তুমি কিন্তু রাতুলের জন্য একটু বিরিয়ানি করবে, হ্যাঁ? তাড়াতাড়ি করবে।
সময় 10 মিনিটস।
কি হলো, যাও।
হ্যাঁ যাচ্ছি।
নওশিন, নওশিন।
আমার বেশিক্ষণ লাগবে না, জাস্ট রেডি করছিলাম তো।
আচ্ছা ঠিক আছে, নতুন বউকে আর রান্না করতে হবে না, বসো।
সব ঠিক আছে তো?
হ্যাঁ ভাইয়া, সব ঠিক আছে।
বসো। আরে বসো না, আমরা কিন্তু অনেক মজা করি। হ্যাঁ, তোমরা আবার কিছু মনে করো না। হ্যাঁ
না না, মনে কেন করব, আপনাদের পরিবারে আসতে পেরে আমি অনেক আনন্দিত।
আমরা অনেক ঝগড়াও করি, আবার মিলে যায়। না না, শুরু করো।
কোনটা দিব?
আপুদা।
বাহ, কাজগুলো তো তুমি খুব সুন্দর গুছিয়ে করেছো।
Thank you sir.
বিয়ের এফেক্ট নাকি?
না স্যার, কাজ তো কাজের জায়গায়।
হ্যাঁ তা ঠিক। তো কেমন চলছে তোমার ম্যারিড লাইফ?
জি স্যার, ভালোই লাগছে।
ইনফ্যাক্ট বিয়ের প্রথমে কিছুদিন একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হয়, কিন্তু বোঝাপড়াটা যেন ঠিক থাকে। হ্যাঁ।
জি স্যার, কিন্তু এমনভাবে বলছেন এখন তো আমি ভয় পাচ্ছি।
আরে না না, ভয়ের কিছু নেই। আমি তো আমার পার্সোনাল লাইফে এক্সপিরিয়েন্স শেয়ার করছি তোমার সাথে, ভয়ের কিছু নেই। না না না, দেখে দিয়েছে।
Thank
ওকে, যাও তুমি তোমার ডেস্কে এখন যে কাজ করো। হ্যাঁ,
thank you sir.
thank you for your good work.
আসসালামু আলাইকুম।
বাইরে যাওয়ার সময় সাজো ঠিক আছে, এরকম ঘরে বসে একা একা সাজছো কেমন? এটা সময় নষ্ট করা না? নওশিন, কিছু মনে করো না, তোমাকে একটা কথা বলি। বিয়ে হয়েছে, কদিন পরে বাচ্চার মা হবে। বাচ্চা মেয়েদের মতো এরকম একা একা সাজা, এই ধরনের আচরণ কি ভালো দেখায়?
আবার লাল পরছো?
কেন, লালে ভালো লাগছে না?
ভালো লাগছে, কিন্তু প্রতিদিনই এক লাল। আর কত রং আছে না, নীল, সবুজ, হলুদ, ওইসবও তো পরতে পারো।
বাবা, লাল জামায় আমাকে কেমন লাগছে?
লাল জামায় আমার মামুনিকে অনেক সুন্দর লাগছে, পরীর মতো লাগছে।
আচ্ছা, কি করছো? সবাই টেবিলে বসে আছে, এত আস্তে আস্তে কাজ করলে সংসার করবে কিভাবে? রাখো তো, দান করছি, সরো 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 সরো। আচ্ছা তুমি পিছিয়ে যাও। এরকম স্লো হলে সংসার কিভাবে করবা বলো তো তোমরা?
আপা আমি
কি মাংস রান্না করছে তো লবণই হয়নি। হ্যাঁ, মাংস হলো?
আমাকে বলছো কেন? নওশিন রান্না করেছে, ওকে বলো।
হুম।
আমি ঠিক করে।
ওয়াও, রান্না খুবই মজা হয়েছে। দুলাভাই, এটা আপনি কি বললেন? হ্যাঁ হ্যাঁ আহো, দেখো।
নো, মজা হয়েছে। হুম, তুমি নাও। হুম
হুম হুম।
আর খাও না তুমি, নাও না তুমি, খুব মজা হয়েছে, খাও।
না না, ভালো হয়েছে, সিরিয়াসলি ভালো হয়েছে।
অবুঝ মন ধরেছে বায়না, তোকে ছাড়া কিছু চায় না।